এবছর বাংলাদেশীরা কোনো নুল্লা ওস্তা পাবে না। কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো মানে কথা শুরুতেই কথাটা শুনে হয়তো অনেকে ভয় পেয়ে গেছেন না, আসলে কথাটা আমার না, কথাটা ইটালির অনেকে নাকি বলতেছে। সে কারা বা কে কোথা থেকে বলতেছে আমি জানি না, কিন্তু আমাকে অনেকেই কমেন্টস করে আর কি প্রশ্নটা মানে করেন, আমি এই প্রশ্নটার সম্মুখীন হই অনেকবার। তো আবার অনেকেই বলতেছেন ডোমেস্টিক নিয়ে কিছু নিয়ে বলেন, কারণ ডোমেস্টিকের নাকি আর ভিসা উঠবে না, মাত্র 10% উঠছে, আর হবে না, এত লেন্দি প্রসেস কেন? মানে ব্যাপারটা পুরো জগা খিচুড়ি বানায় ফেলাইছে অলরেডি সব কিছুতে। তো এটা কথা সত্যি যে আপনার এই বছর আপনার যেরকম আমরা আশা করছিলাম, যেই রিদমে আপনার নুল্লা ওস্তা ওঠার কথা ছিল, সেই রিদমটা নাই। এটা সত্যি, এটা মিথ্যা না। এটা সর্বোপরি আমরা একই, মানে সর্বোপরি প্রতিটা শহরে তাই দেখতেছি যে খুব কম কম হারে উঠতেছে, 5টা, 10টা, 15 এরকম শুনি সব দিক থেকে, আর আপনি অ্যারাউন্ড স্যারাউন্ড যেরকম বলেন আপনার কি। যাই হোক, তবে ডোমেস্টিক ভিসা নিয়ে যদি কিছু বলতে হয়, হ্যাঁ, ডোমেস্টিক ভিসার যে রেজাল্টটা আমরা এর আগেও বলছিলাম, প্রতিটা ব্লগে আমি বলছি যে এই বছর ডোমেস্টিক ভিসাটা আমাদের খুব খারাপ যাবে, এটা সত্যি কথা। কারণ কি, আমাদের প্রি ফাইলিং হয়েছে ডাবল, আপনার 10,000 হলো আপনি এক্সট্রা প্লাস 9,500 আপনার মূল কোটা, এর 19,500-র এগেনস্টে 44,000 পার হয়ে গেছে আপনার প্রি ফাইলিং। সত্যি কথা, হয়তো বা যে আপনার ক্লিক ডের সময় এই আপনার কিছু এদিক সেদিক হয়েছে, সব কিছু মিলে কিন্তু আপনার ডাবল, কম বেশি ডাবল। তো ডোমেস্টিক ভিসাতে এটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা সবসময় বলতেছি, প্রথম থেকে বলতেছি, এখনও বলতেছি। বিশেষ করে আমাদের ক্ষেত্রে এই জিনিসটা হবে। অন্য অন্য দেশে তাদের কোঠা আপনার অনুযায়ী কিন্তু আবেদন কম থাকে। যে আমি বলছিলাম যে আমার এক পরিচিত আপনার ফিলিপাইনে আপনার 9টা 55 মিনিটে নুল্লা ওস্তা পেয়ে গেছে অলরেডি, আরও বেশ কিছুদিন আগে পাদোভা থেকে। সো পাদোভা থেকে, ভিচেন্সা থেকে, ভেনিস থেকে, ত্রেভিজো থেকে, নাপোলি থেকে, মিলানো থেকে, রোম থেকে, তারপরে পালেরমো থেকে, তারপরে আরেসো থেকে, এরকম জায়গা থেকে কিন্তু আমাকে ইনফর্ম করছে যে ডোমেস্টিক ভিসার আপনার নুল্লা ওস্তা বের হয়েছে। বের হলে যে তা না, কিন্তু যেই পরিমাণ আমরা আশা করছিলাম প্রথম দিকে সেটা হয় না, কারণ কি যে প্রি ফাইলিংটা ডাবল হয়ে গেছে, সেই একটা সমস্যার কারণে আমাদের হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। সো যাদের সময়টা বেশি আপনাদের ডোমেস্টিক ভিসাতে, তাদের আশাটা একটু কম, সত্যি কথা বলতে। এটাই কিন্তু বাস্তব কথা যে দেখা গেল যে 9টা 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট এরকম আশা করা যায়, কিন্তু যদি 5, 7, 10 মিনিট হয়ে যায় ভাই, সেটা আশাটা অনেক ক্ষীণ, অনেক ক্ষীণ। একেবারে প্রকৃত বাস্তব এটা, কে কোথা থেকে কীভাবে বলতেছে না, কিন্তু এটা প্রকৃত বাস্তব কথা যে আপনার সময়টা বেশি হয়ে গেলে প্রিফাইলিংটা যেহেতু ডাবল হয়েছে, আপনার পাওয়ার সম্ভাবনা আলটিমেটলি লজিক্যালি কমই হবে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে একটা জায়গায় ভ্যাকেন্সি খালি আছে একটা, কেউ যদি এখন 10 জন যায় তাহলে সেখানটা আপনার লড়াইটা কেমন হবে, মানে আপনার প্রিপারেশনটা কেমন নিতে হবে মানুষের। অনেক কিছু করার পরও দেখা যায় যে একজন নেবে, নয়জন বাদ যাবে। ব্যাপারটা এরকম যে 19,500-র ভিতরে আপনার কিছু বাদ যাবে, কিছু এদিক সেদিক হবে। ধরেন 18,000-ই দিল, কিন্তু 18,000-র ভিতরে যদি 44,000 পার হয়ে যায় আপনার প্রি ফাইলিং, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি Bangladesh, India, Bangladesh, Sri Lanka, Pakistan, India, Philippine, এই কয়েকটা দেশ কিন্তু অংশগ্রহণ করে ক্লিক ডেতে আপনার লোক আনার ক্ষেত্রে, আর অন্য দেশগুলো করে না। তো সেই ক্ষেত্রে দেখবেন যে কয়েকটা দেশ বাদ দিলে বাংলাদেশিদের মেজরিটি পার্সন, সেই বাংলাদেশি যদি মেজরিটি পার্সন এই কোটার এগেনস্টে এই আবেদনে, তাহলে কী পরিমাণ যুদ্ধ হইতে পারে এবার বোঝেন। কিন্তু কম বেশি কম সব শহর থেকেই আপনার নুল্লা ওস্তা বের হচ্ছে। কিন্তু আপনি অনেকে বলেন যে ভাই ডোমেস্টিক নিয়ে কিছু বলেন, ডোমেস্টিকে আপডেট দেন। ভাই এখানে আপডেট দেওয়ার কিচ্ছু না, অলরেডি ডোমেস্টিকের নুল্লা ওস্তা উঠতেছে প্রথম দিক থেকেই। যখন থেকে আপনি নুল্লা ওস্তা ইস্যু করা শুরু হয়েছে, আপনার ক্লিক ডে যাওয়ার প্রায় মাসখানেক পর থেকে শুরু হয়েছে, একটা দুইটা করে ওঠা শুরু হয়েছে। তো এটা না বিচলিত হওয়ার কিছু নেই। যাদের আপনার 9টা 1 মিনিট 2 মিনিটের ভিতরে আছে তারা অনেকটা আশ্বস্ত হতে পারেন যে না আপনাদের নুল্লা ওস্তা বের হওয়ার সম্ভাবনা একটা আছে। তবে যাদের একটু বেশি হয়ে গেছে তাদের সম্ভাবনা খুবই কম। তারপর আবার ডিপেন্ড করবো, শুধু যে সময় বেশি হলেই যে আপনি পাবেন না তা না। কিছু কিছু শহরে দেখা যায় যে আপনার কোঠায় আছে 10টা, কথার কথা, যদিও কোঠাটা এই বছর পাবলিশ করে না, কোঠায় আছে 10টা, আবেদনই পড়ছে 8টা। তো সেই ক্ষেত্রে আপনার টাইমটা ভেরি করবে না। কোনো কোনো শহরে আছে আপনার কোঠা আছে 10টা কিন্তু আবেদন পড়ছে 100, কথার কথা, সেই ক্ষেত্রে টাইমটা অনেক ভেরি করবে। কোনো কোনো শহরে আপনার কোঠা আছে 5টা, আবেদনই করে নাই কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনার দেখা যায় অন্য শহরটা কাউন্ট করবে। তো ব্যাপারটা এরকম যে সবসময় যে আপনার সময়টা ভেরি করবে তাও না। কোনো শহরে কোনো স্থানে যদি কোঠা আছে কিন্তু আবেদনটা পড়ছে তার অনেক কম, সেই ক্ষেত্রে আপনি ওই সময়টা আর আপনার ভেরি করবে না। যারা সময় আপনার 5-10 মিনিট যদি পার হয়ে যায়, আর সেক্ষেত্রে যদি আপনি কাগজপত্র যে রিকোয়ারমেন্টগুলো চাইছিল সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি সব কিছু সাবমিট করা হয়, যদি কমিউনিকেশন আসার পরে মালিক যদি সরাসরি নিজে যোগাযোগ করে, আগ্রহ দেখায় এবং প্রতিটা কাগজ দেওয়ার পর ডিক্লারেশন দেয়, সেক্ষেত্রে আপনার নুল্লা ওস্তা ইস্যু হবে। কিন্তু বর্তমানে বাংলাদেশে একটা কমন সমস্যা দেখা দিচ্ছে। আমাকে আপনার মেসেজ করছে এক ভাই যে আপনার ভিএফএস গ্লোবাল থেকে আপনার পাসপোর্ট উইথড্র করতে বলতেছে। তো এটা নিয়ে আমি গতকালকে ব্লগে বললাম যে এটা কেন হইতাছে মেন সমস্যাটা, যে নুলস্তাগুলোতে কমিউনিকেশন আসে না বাট আপনার নুলস্তাগুলো হস্তান্তর করে দিচ্ছে আপনার প্রেফেত্রা থেকে বাই মিস্টেকলি হয়তো বা যাচা বাচার আওতায় না এনে এরা এই কাজটা করে দিচ্ছে, অটোমেটিক যে সার্চিং সিস্টেমটা সেই সিস্টেমটাতে সে সময় অনুযায়ী ডকুমেন্ট অনুযায়ী পাওয়া যায় নুলস্তাটা ইস্যু করে ফেলেছে। হয়তো বা তারা এই জিনিসটা খেয়াল করে না যে তিনটা দেশে আমাদের ম্যানুয়াল চেক করতে হবে। নুলস্তা দিয়েছে কিন্তু নুলস্তা আপনার বাংলাদেশ যাওয়ার পরে ভিসা প্রসেসিং করছে, সব কিছু ঠিক আছে, রেড মার্ক আসে, রেড ফ্ল্যাগ আসে না, বাট যখন আপনার অ্যাম্বাসেডার ভিসা অ্যাপ্রুভ করবে তখন চেক করে দেখে প্রোটোকল আপনার কমিউনিকেশন আইসা বসে রয়েছে অলরেডি, তখন এগুলোকে উইথড্র করতে বলতেছে। তো বিচলিত হওয়ার কিছু নাই। এই পাসপোর্টগুলো নিয়ে আপনারা যারা আপনার তৃতীয় পক্ষের সঙ্গে আলাপ করতেছেন তাদের বলেন তারা এই পাসপোর্টের কপি নিয়ে, নুলস্তার কপি নিয়ে, মালিক পক্ষকে নিয়ে আপনার উকিল দিয়ে যদি আপনার রিকোর্স বা আপিল করে প্রেফেত্রাতে প্যাক পাঠায় তাহলে এটা হয়তো 3-4 মাসের ভিতরে সলভ হয়ে যাবে আশা করি আমরা। তো এটা বিচলিত হওয়ার কিছু নাই। তা আরেকটা ভাইয়ের একটা দুইটা তিনটা প্রশ্ন ছিল। জাফর ভাই, আপনার প্রশ্নটা এর আগে আমি কিন্তু বলছিলাম, কুষ্টিয়া থেকে যে বলছিলেন যে আপনার প্রশ্নটা আমি লাইভে এসে দিব, সত্যি কথা আপনি অপেক্ষা করেন, লাইভে এসে আপনার সরাসরি ভালো মতন দেখাই দিব যে ট্যাক্সটা 23% কীভাবে কাটে, এটা সরাসরি একটা আপনার স্যালারি শিট থেকে দেখাই দিব, আপনার অপেক্ষা করেন একটু। তো আরেকটা ভাই একটা প্রশ্ন ছিল যে ভাইটার একটা নামটা খেয়াল নাই গা, যে আনপালের সার্টিফিকেটটা আবেদনের ক্ষেত্রে কতটা জরুরি? ভাইয়া আনপাল সার্টিফিকেট ছাড়া তো আবেদনই হবে না, কারণ কি একটা মানুষের আপনার লোক আনতে হইলে তার একটা লোক প্রয়োজন, সে তখন আনপাল আবেদন করে যে আমার একজন লোক প্রয়োজন, শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদিত, বিশেষ করে শ্রম মন্ত্রণালয় থেকে আপনি অনুমোদন নিয়ে লোক আনতে হয় কিন্তু না। তো সেক্ষেত্রে আনপালের আপনার সার্টিফিকেটটা লাগে। যখনই আপনি আনপালের জন্য আপনার রিকোয়েস্টটা করে আবেদন করে তখন ওরা 2 থেকে 3 সপ্তাহ অপেক্ষা করতে হয়, কারণ কি 2 থেকে 3 সপ্তাহের ভিতরে ইটালিতে যদি কোনো মালিক সেটা আপনি আবেদন করে আপনার শ্রম মন্ত্রণালয়ের কাছে যে আমার লোক লাগবে, তখন কি করে বাইরে থেকে লোক রিক্রুট করার আগে তার আগে এইখানে আপনি বেকার কেউ আছে কিনা, সেই ভ্যাকেন্সিতে বেকার লোকটাকে তারা নিয়োগ দেওয়ার চেষ্টা করে। কিন্তু সত্য কথা বলতে কি, যখনই দেখা যায় যে আনপালে সার্টিফিকেট রিকেদার করছে, মানে রিকেস্তা করছে কোনো বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ানদের জন্য, তখন আর সেই ক্ষেত্রে তারা ইটালিয়ান পাঠায় না। এটা সাধারণত দেখছি আর কি হয়, আর পাঠায় না। আপনার যদি নিয়ম অনুযায়ী পাঠানোর কথা একজনকে ট্রাই করার জন্য, যে তুমি বাইরে থেকে লোক আনতে চাইতেছো, দেখো এই লোকটাকে দিয়ে ট্রাই করে দেখো, সে তো বেকার, তাকে আগে কাজে লাগাও। তো দেখো, যখনই দেখে যে সে বাইরে থেকে রিক্রুট করবো ডেক্রেতো পুলিশের আন্ডারে, তখন সেই ক্ষেত্রে আর পাঠায় না। 2-3 সপ্তাহ অপেক্ষা করার পরে তখন ওর সার্টিফিকেট আপনার ইস্যু করে দেয়। সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি ক্লিক ডের সময় আপনার প্রি ফাইলিং করার সময় প্রতিটা ধাপে কিন্তু আপনার এই কম ফিল আপ করার সময় কিন্তু আপনার এই আনপাল সার্টিফিকেটটা লাগে। সেই আনপাল সার্টিফিকেটটা খুব একটা গুরুত্বপূর্ণ। আনপাল সার্টিফিকেট ছাড়া প্রি ফাইলিংও হবে না, কমপ্লিট করা যাবে না। যদিও কমপ্লিট করে কিন্তু এটা আপনার মোটামুটি পুরোপুরি 100% শিওর মানে কমপ্লিট না জিনিসটা। যখনই আপনার নুলস্তা ইস্যু করে তখন কিন্তু আনপালের সার্টিফিকেট, আজারবাসিয়নে, তারপরে দ্রুক সার্টিফিকেট, মালিকের কাগজপত্র, তারপরে আপনার বাসার আলোচ্য, এগুলো কিন্তু আবার নতুন করে শো করতে হবে। তো যাদের কমিউনিকেশন আসছে হয়তো বা তাদেরটা এরকম আপডেট করা ছিল না হয়তো কোনো কারণে, আনপাল সার্টিফিকেটটা আপডেট করা ছিল না কোনো কারণে, আপনার ফাইনালি যে কপিটা দেয় সেটা হয়তো বা সে ওইটা আপনার অথরাইজেশন করে দিয়েছিল যে আমার কাছে আছে, আমি এটা পরে জমা দেবো। হয়তো তাদেরও এই ক্ষেত্রে এই কারণে হয়তো বা কমিউনিকেশন আসছে অনেকের, এটাও হইতে পারে। যে যাই হোক, ওই ভাইয়াটা প্রশ্নের অ্যান্সারটা এটাই যে আপনার আনপাল সার্টিফিকেটটা খুবই জরুরি। আনপাল সার্টিফিকেট ইটালিতে আবেদন করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তো আরেকটা ভাইয়ের একটা প্রশ্ন ছিল যে আমি আসলে ভিএফএস গ্লোবাল নিয়ে খুব কম কথা বলি, আর ইদানিং দেখতেছি যে আমি প্রথমে, আমার সত্যি কথা, আমি ব্লগিং লাইনে আসার পর প্রথম বাস্তব মানে বাস্তব কথাটা বলি যে আমি প্রথম ভাবছিলাম ট্রাভেল ব্লগিং করুম, বিভিন্ন জায়গায় ঘুরুম, বউ বাচ্চা নিয়ে কিছু জিনিস শুট করুম, আপনাদের সঙ্গে শেয়ার করুম। তারপর আইসা বললো ডেক্রেতো ফ্লুসি, এই ক্লিক ডে, এই আপনার নুল্লা ওস্তা, এই কিছুদিন আগে গেছে আপনার এই রিসিভুতে, এখন নুল্লা ওস্তা। তো ধাপে ধাপে এখন চলে আসছে ভিএফএস গ্লোবাল। আমি আসলে আমার লক্ষ্যে আর কখনো মনে না পৌঁছাতে পারবো, সত্যি কথা বলতে। আমার মনে হয় আপনাদের এইগুলো নিয়েই কথা বলে বলে শেষ করতে হবে। তো যাই হোক, ওই ভাইয়াটা প্রশ্ন ছিল ভিএফএস গ্লোবালে নাকি আপনার সব কিছু সাবমিট করার পরে এখন নাকি আপনার ওনার যে একটা স্টেপ যে চেক করেন আপনার ভিএফএস গ্লোবালের আপনার সার্চে যে স্টেপে চেক করে দেখতেছে রেডি ফর কন্ডিশন, এরকম একটা কথা আসছে। ভাইয়া, আমি আসলে ভিএফএস গ্লোবালে কাজ করি না, কিন্তু আপনি এটা বের করছি। আপনি আগামীকাল আমার পেজ চ্যানেলে গিয়ে পোস্টে দেখবেন, আমি যেগুলো খুব বিস্তারিত বলতে চাই না ডিটেলস, যেটা আমি আপনার টোটাল অ্যান্সারটা আমার চ্যানেলের আপনার চ্যানেলের পোস্টে দেওয়া আছে। যেরকম এর আগে একজন বলছিল গ্রিন ফ্ল্যাগ নিয়ে, এরকম দিয়ে রাখছে, আপনি এরকম আমার চ্যানেলের পোস্টে যান, দেখবেন যে আগামীকালকে আমি যখনই আপনার ব্লগটা আপলোড করব তখন আমি জিনিসটা আপলোড করে রেখে দিই। তো আজকে এখানে রাখবো, বেশি কথা আর বলবো না। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী শুক্রবার বাংলাদেশ টাইম রাত 10টা বাজে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।